ম্যাচটি ছিল রাজবাড়ী জেলার খানখানাপুর মিনি স্টেডিয়ামে। বাইক কাপ ক্রিকেট টুর্নামেন্টের বিগ সেমিফাইনাল একটি ম্যাচ। দুই দলে রয়েছে বাংলাদেশের সেরা সব টেপ টেনিস তারকা। তোয়া মাল্টিমিডিয়ার সাথে লড়াই করবে কালীচরণপুর হাশেম স্মৃতি সংঘ। তোয়া মাল্টিমিডিয়ার হয়ে খেলবে শাহরিয়ার কোমল, নিয়ন, সিরাজগঞ্জের জাহিদ, জাহিদ সৈকত, বরিশালের আলামিন, ঢাকার আলামিন, নিকাশ, রংপুরের মুন্না এবং মাইদুল। অন্যদিকে কালীচরণপুর হাশেম স্মৃতি সংঘের হয়ে খেলবে পাবনার অপু, সজল আহমেদ নিলয়, আজিজুল হক সজল, ডিজে রনি, হুন্ডা মালেক, রকেট নাইন, নড়াইলের বাবুদা, রাব্বি, ফাহাদ এবং সাব্বির। শুরুতেই তোয়া মাল্টিমিডিয়া টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়।
বল প্রথম বল বাবুদা বল করছে, জাহিদ সৈকত, জাহিদ ভাই ব্যাটিং, শুরু করলো জাহিদ ভাই,
ওপেনিংয়ে আসে সিরাজগঞ্জের জাহিদের সাথে নিয়ন। প্রথম বল ওয়াইড দিলেও পরের বলে জাহিদের স্টাম্প উড়িয়ে দেয় নড়াইলের বাবুদা। পরবর্তীতে পিজে আসে ক্যাপ্টেন শাহরিয়ার কোমল।
নিয়ন ভাই চেষ্টা করছে, আবারও হোন্ডা মালিক, পরবর্তী বল সজোরে চালিয়েছে, পরবর্তী বল বাবুদা,
নিয়ন 6 দিয়ে ইনিংস শুরু করলেও 1-6 থেমে যেতে হয় তাকে। আবারও সেই বাবুদার বলে স্ট্যাম্প উড়ে যায় নিয়নের। নিয়নের পরে পিজে আসে চট্টগ্রামের কিং জাহিদ সৈকত। পরবর্তীতে নাইমের বলে অনেক সুন্দর একটা শট খেলেও বাউন্ডারির ওইখানে ক্যাচ আউট হয়ে যায় ক্যাপ্টেন শাহরিয়ার কোমল। পরবর্তীতে পিচে আসে বরিশালের আলামিন। ডিজে রনির প্রথম বলেই বিগ সিক্স মেরে ইনিংস শুরু করে এই আলামিন। জাহিদ সৈকত এবং আল আমিন একের পর এক বাউন্ডারি উপহার দিতে থাকে দলকে।
সজল ভাই খাইছে রে, করছে সজল, দেখা যাক কি হয়। সজল বল করছে, জাহিদ সৈকত ব্যাটিং, ফিট বল সজলে চালিয়েছে,
ব্যক্তিগত 40 রান করে ফাহাদের বলে উইকেট হারায় জাহিদ সৈকত।
আমার কথা কাজের মিল, ফাহাদ কিন্তু জাহিদ সৈকত ভাইয়ের উইকেট নিয়ে নিল। ফাহাদ রাজবাড়ির গর্ব, ফাহাদ লাগলে হাসপাতালে
জাহিদ সৈকতের পরপরই একটি ওভার বাউন্ডারি মেরে আজিজুল হক সজলের বলে আউট হয়ে যায় আলামিন।
এখন ব্যাটিং করছে আলামিন,
পরবর্তীতে সুন্দর একটি পার্টনারশিপ গড়ে তোলে ঢাকার আলামিন এবং সাকলাইন।
হোন্ডা মালিক সোলোয়ার ডেলিভারি ছিল কিছুটা ভাই ওখানে। শুভকামনা, ধন্যবাদ। What a shot, slower delivery, আবারও সেই কাভারের উপর দিয়ে বিশাল ছয়, বিশাল ছয় এবং সাকলাইন।
মুখে দিয়ে হাসিস কেন?
সাকলাইন ব্যক্তিগত 54 রান করে আউট হয়ে ফিরে যায়। আলামিনের 42 রানের অপরাজিত ইনিংসে 15 ওভার শেষে তোয়া মাল্টিমিডিয়ার সংগ্রহ 195 রান।
দেখা যাক কি হয়। বোলিং করছে মাইদুল, ব্যাটিং করছে
196 রানের লক্ষ্যে কালীচরণপুরের হয়ে ওপেনিংয়ে আসে পাবনার অপু এবং সাব্বির। মাইদুলের প্রথম ওভারেই 28 রান উপহার দেয় দলকে ওপেনিং দুই ব্যাটসম্যান।
পরবর্তী বল মাইদুল, নো বল, বিশাল ছয়, বিশাল পিছন। ও what a shot!
রংপুরের মুন্নার ওভারে উইকেট হারায় ব্যাটসম্যান সাব্বির।
আছেন কালকে খেলা মহসিন ভাইয়ের দলের। পরবর্তী বল
এরপর ওয়ান ডাউনে ব্যাট হাতে আসে এই ম্যাচের one man army Niloy Ahmed Sajal.
Niloy Sajal bat করছে। Niloy Sajal bat করছে। What a shot! Oh my god! কাভারের উপর দিয়ে, একটা কাভারের উপর দিয়ে। What a shot!
Niloy Sajal এবং পাবনার অপুর একের পর এক বাউন্ডারির পরে নিকাশের বলে উইকেট হারায় পাবনার অপু।
Out chance and gone! Gone! Nikash কিন্তু একটি উইকেট নিয়ে নিল।
অপু আউট হয়ে যাওয়ার পরের বলেই উইকেট হারায় নতুন ব্যাটসম্যান সাজিদ। পরবর্তীতে ব্যাট হাতে আসে রাজবাড়ির রাব্বি।
ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি একটু জানাবেন। পরবর্তী বল ব্যাটিং করছে। What a shot! পরবর্তী বল সজলে
শুরুটা ভালো হলেও কিপার শাহরিয়ার কোমলের কাছে ক্যাচ তুলে দেয় রাব্বি। পরবর্তীতে ব্যাট হাতে আসে আজিজুল হক সজল। দুই সজল মিলে শুরু করে একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারি।
বল করছে সজলে চালিয়েছে। ও মাই গড! 50। এই বঙ্গের সবচেয়ে বড় খেলা বলতে পারেন আপনি। আবারও সাকলাইন। What a shot! দেখা যাক কি হয়।
অনেক সুন্দর একটা সাপোর্ট দেওয়ার এক পর্যায়ে ঢাকার আলামিনের বলে ক্যাচ আউট হয়ে যায় আজিজুল হক সজল।
পরবর্তী বল আলামিন বল করছে এবং আউট। ম্যাচ ডিজে
পরবর্তীতে ব্যাটিংয়ে আসে ব্রাহ্মণবাড়িয়ার ডিজে রনি।
ডিজে ব্যাটিং নেমেছে ডিজে। বল দেখা যাক কি হয়। পরবর্তী বল সজলে মেরেছে,
আলামিনের ওভারে বিশাল এক ছয় মেরে ব্যক্তিগত শতরান পূরণ করে নিলয় আহমেদ সজল।
হয় সজলে মেরেছে। ও wow! 100 100 100 100! Niloy Sajal 100। One man army, one man army, একাই জিতিয়ে দিল। শাবাশ ব্যাটসম্যান, অসাধারণ খেলেছে, অসাধারণ খেলেছে, অসাধারণ খেলেছে, অসাধারণ খেলেছে। পরবর্তী বল
পরবর্তীতে মাইদুলের ওভারে নিলয় সজল উইকেট হারানোর পরে 5 বলে দরকার হয় 4 রানের।
What a catch! What a catch! Oh wow, what a catch!
পরের বলেই মাইদুলের ওভারে বোল্ড আউট হয়ে যায় ফাহাদ। তখন দলের জেতার জন্য প্রয়োজন 3 বলে 3 রান। ব্যাটিং আসে নড়াইলের বাবুদা। নাটকীয়ভাবে ম্যাচ গড়ে যায় সুপার ওভারে। সুপার ওভারে কালীচরণপুরের হয়ে আবারও ব্যাটিংয়ে আসে নিলয় সজল এবং আজিজুল হক সজল। সাকলাইনের প্রথম বলে বিগ সিক্স সহ পরাপর 4 বলে 4 বাউন্ডারি মারে সজল। সুপার ওভার শেষে কালীচরণপুরের সংগ্রহ 21 রান। তোয়া মাল্টিমিডিয়ার হয়ে 22 রানের লক্ষ্যে ব্যাট করতে আসে আলামিন এবং জাহিদ সৈকত। নড়াইলের বাবুদার প্রথম বলে ব্যাটে বলে কানেকশন করতে না পারায় নাটকীয়ভাবে রান আউট হয়ে যায় বরিশালের আলামিন। পরবর্তীতে ব্যাট হাতে আসে সাকলাইন। সাকলাইন তার প্রথম বলে ওভার বাউন্ডারি মারলেও পরের বলেই কিপার কটে আউট হয়ে যায়। এবং সেই সাথে সাথে জয় পেয়ে যায় টিম কালীচরণপুর হাশেম স্মৃতি সংঘ। এই নাটকীয় ম্যাচের জয়ের নায়ক নিলয় আহমেদ সজল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি, আল্লাহ আল্লাহ আমার কপালে রাখছে, আলহামদুলিল্লাহ।